নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সময় পরিবর্তনের ঘোষণা মধ্যশিক্ষা পর্ষদের।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন করা হলো। মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো 2 ঘন্টা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো 2 ঘন্টা 15 মিনিট। সকাল 11টা 45 মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 9টা 45 মিনিটে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 12টা, কিন্তু সেটা পরিবর্তন করে 9টা 45 করা হয়েছে।
একাধিক জেলায় পরিবর্তন ব্লক সভাপতি খয়রাশোলে কোর কমিটি গড়ল তৃণমূল কংগ্রেস।
লোকসভা ভোটের আগে ব্লক স্তরে সাংগঠনিক রদবদল করল তৃণমূল কংগ্রেস। বুধবার রাজ্যের উত্তর থেকে দক্ষিণের প্রায় সব জেলায় ব্লক সভাপতির ক্ষেত্রে একাধিক পরিবর্তন করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য বীরভূম জেলা। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে বীরভূমের খয়রাশোল ব্লক। শুধুমাত্র একটি ব্লকের জন্য কোর কমিটি তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। আবার দুবরাজপুর ব্লকের সভাপতির বদলে তৃণমূল যুগ্ম আহ্বায়ক পদ তৈরি করেছে। রামপুরহাট এক ব্লকেও সভাপতি ও সহসভাপতি পদ তৈরি করা হয়েছে।
লোকসভা ভোটের আগে দক্ষিণবঙ্গে বদলি 333 এসআই।
নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনে লোকসভা ভোটের মুখে একই জেলায় 3 বছর বা তার বেশি কর্মরত রয়েছেন রাজ্য পুলিশের এমন 333 জন এসআইকে অন্যত্র বদলি করল রাজ্য সরকার। অবিলম্বে বদলি হওয়া এসআইদের নতুন জায়গায় কাজে যোগ দিতে বলা হয়েছে।
সময় এখন একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শহরের একাধিক জায়গায় ইডির হানা। প্রসূন রায়ের নিউটাউনের বাড়ি ও অফিসে তল্লাশি অভিযান।
সিবিআই এর মামলা থেকে জামিন পেলেও এবার ইডির হানা প্রসূন রায়ের বাড়ি ও অফিস সহ একাধিক জায়গায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মিডলম্যান হিসেবে কাজ করত প্রসূন কুমার রায়। ইডি সূত্রে খবর, 400টিরও বেশি জায়গায় সম্পত্তি রয়েছে প্রসূন কুমার রায়ের। তার এই সম্পত্তির কি সোর্স তা নিয়ে এবার তদন্তে নেমেছে ইডি। বৃহস্পতিবার সকাল থেকেই নিউ টাউন বলাকা আবাসনের দুটি বাড়ি, দক্ষিণ 24 পরগনার আইডিয়াল ভিলা সহ একাধিক জায়গায় ইডির তল্লাশি অভিযান।
আচমকাই বিকট শব্দে কেঁপে উঠল মৌসুনী দ্বীপ।
হঠাৎই বিকট শব্দ, এরপরই কেঁপে ওঠে নামখানার মৌসুনী দ্বীপ। আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই শব্দ গোটা দ্বীপ জুড়ে শোনা যায়, কম্পন অনুভূত হয়। অস্বাভাবিক এই ঘটনার পরই দ্বীপ জুড়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। আদতে কিসের এই শব্দ তা নিয়ে ধোঁয়াশা।
এখন সময় একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
গাড়ি চালানো শিখতে চান?
দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা পড়ল পঞ্চম দিনে।
পঞ্চম দিনে পড়ল রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। মণিপুর, নাগাল্যান্ড ঘুরে অসমে পৌঁছেছেন রাহুল গান্ধী। নাগাল্যান্ডের তুলি থেকে বাসে চড়ে শিবসাগরে পৌঁছন কংগ্রেস সাংসদ। ভারত যাত্রার এই দ্বিতীয় অধ্যায়ে 67 দিন ধরে 14টি রাজ্যে যাবেন রাহুল গান্ধী। পেরোবেন ৬,৭১৪ কিলোমিটার পথ।
জন্মের প্রমাণপত্র হিসেবে আর গ্রাহ্য নয় আধার কার্ড, কি বলছে UIDAI?
সাধারণ মানুষের জন্ম তারিখের প্রমাণ হিসেবে আর গ্রাহ্য হবে না আধার কার্ড। এই কথা সাফ জানিয়ে দিল Unique Identification Authority of India. অর্থাৎ বহু ক্ষেত্রে আধারকে জন্ম তারিখের নথি হিসেবে নেওয়ার যে নিয়ম চালু রয়েছে তা বন্ধ হয়ে গেল। সংস্থাগুলির কাছে এই নির্দেশ পৌঁছে দিয়েছে আধার কর্তৃপক্ষ। জন্ম তারিখ সংক্রান্ত বিষয়টি সম্প্রতি উঠে এসেছে শ্রম মন্ত্রকের আওতায় থাকা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের একটি বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে। তারা পিএফ কর্তাদের জানিয়েছে, জন্ম তারিখের প্রমাণ হিসেবে যে যে নথি চাওয়া হচ্ছে সেই তালিকা থেকে আধারকে বাদ দিতে হবে। আধারের প্রতিটি আঞ্চলিক অফিসকেও গত মাসে এই সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দেশের করোনা গ্রাফ ক্রমশ নিম্নমুখী।
দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা কমেছে দেশে। গত কয়েক সপ্তাহ ধরে নিম্নমুখী করোনার গ্রাফ। 31শে ডিসেম্বর নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা ছিল 840 জন। 16 জানুয়ারি তা কমে দাঁড়িয়েছে 269-এ। প্রকাশিত সরকারি পরিসংখ্যান অনুযায়ী গোটা দেশে সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা 2556 জন। গত 24 ঘন্টায় গোটা দেশে মৃত্যু হয়েছে 3 জনের।
আসছে এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে আজও বৃষ্টির সম্ভাবনা।
আরও কয়েকদিন স্থায়ী কনকনে ঠান্ডার আমেজ থাকবে।
শহরবাসীকে জুবুথুবু করে দেওয়ার মতো কনকনে ঠান্ডায় কাঁপছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। দিনের বেলায়ও থাকছে শীতের কাঁপুনি, কারণ সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কমে যাচ্ছে। বুধবার কলকাতায় দুপুরবেলায় সর্বোচ্চ তাপমাত্রা 20.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 6 ডিগ্রি কম ছিল। আগামী কয়েকদিন শীতের এই আমেজ থাকবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।